আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিও হইতেছে আপনাদের কমেন্টের যে অনেকগুলো কমেন্ট জমা হয়ে রয়েছে, আপনার আসলে আমি মূলত ভিডিও বানাই আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে, আপনারা কি জানতে চাইতেছেন, কোনটা বেশি জানতে চাইতেছেন ওইটার উপর ডিপেন্ড করে আমি ভিডিও বানাই। তো ভিডিও শুরু করার আগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার তো অবশ্যই করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এক ভাই কমেন্টে লেখছেন যে ভাই আমি 5 ফুট 1 ইঞ্চি, আমি কি আবাসিক হোটেলে কাজ করতে পারবো কিনা বা আমাকে কি সিলেক্ট করবে কিনা। দেখেন হাইট কোনো ম্যাটার না, ঠিক আছে। আপনার যদি কাজ জানা থাকে বা আপনি নতুন আসছেন, মানে নতুন আসতেছেন, কাজ আপনাকে যে সুপারভাইজার ম্যানেজার আপনাকে কাজ বুঝাই দিতেছে, আপনি কেমন কাজ বুঝতেছেন। আমি এর আগে অনেকবার বলছি যে 3 দিন কাজের ট্রেনিং নিব। আপনার হাইট যেরকমই হোক, আবাসিক হোটেলে আপনার হলো টেকনিকে ট্যালেন্টে সব, আপনি হাইট দিয়ে এখানে কিছু করবেন, আপনি কি সেনাবাহিনী আর পুলিশের চাকরি লেগে আপনি কি ট্রেনিং দিতে যাবেন না? তো আশা করি হাইটের লগে কোনো টেনশন নাই। হাইট যেরকমই হোক, আপনার কাজ আর ট্যালেন্ট হলো মেইন। এখানে ওরা কাজ দেখবে, হাইট দেখবে না। আশা করি বুঝতে পারছেন যে হাইটে কোনো সমস্যাই হইব না, নিশ্চিন্তে আপনি আসতে পারেন, নিশ্চিন্তে আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো আরেক ভাই লেখছিলেন যে ভাই যে অরবিট নাকি এক কোম্পানি, ভাই ওইটাতে তো আমার অফিসিয়াল লেখা ক্লিনার, আমার কি housekeeping এ কাজ দিব কিনা। দেখেন ভাই আমি এখন থেকে যতগুলা ভিডিও বানাইছি সবগুলোতে বলছি যে ভাই এখন বর্তমানে বেশিরভাগই সাপ্লাই কোম্পানি ক্লিনার মানে এটা দিয়ে আনে আপনাকে সব কাজে, কারণ হোটেলের কাজও ক্লিনারের কাজও করা, বা রেস্টুরেন্টে কাজ করেন ক্লিনারের কাজ করা, কফি শপে কাজ করেন ক্লিনার করা, বা কফি শপে অনেক সময় যে মানে মোয়াল্লামেও কাজ করে, আচ্ছা ওইটা বাদ দিলাম। তো আপনার কাজ হলো মূলত ক্লিনিং করা। তো ওই সাপ্লাই কোম্পানি যেইখানে প্রথমে আপনার কন্ট্যাক্ট পাইবো, যে কোনো কাজের কন্ট্যাক্ট পাইবো, আপনাকে ওই কাজে লাগাই দিব। আবাসিক হোটেলে পাইলে আবাসিক হোটেলে লাগাই দিব, রেস্টুরেন্টে পাইলে রেস্টুরেন্টে লাগাই দিব। তো আশা করি এটা লইয়া আর কনফিউজে থাকার কোনো দরকার নাই, বুঝে গেছেন এটা যে কি সাপ্লাই কোম্পানি মানে যে কোনো কাজ দিব, মাথা ওই মেন্টালিটি নিয়ে আসবেন যে যে কোনো কাজ দিব এটা করতে হইব, যেহেতু টাকা দিয়ে আসতেছেন। এখানে আবাসিক হোটেল না দিলে যদি রেস্টুরেন্টে করতে বলে আমি করতাম না, এটা করলে ভাই হইতো না, কারণ টাকা দিয়ে আসছেন, এখান থেকে যাওয়ার আর কোনো সিস্টেম নাই। তো আশা করি বুঝতে পারছেন। যদি আমার ভিডিও উপকারে আসে সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।